একই রকমভাবে পটল আলুর তরকারি খেতে খেতে বোর হয়ে যাচ্ছ? তাই তার জন্যই আজ আমরা হাজির হয়েছি Potoler একটা ইউনিক রেসিপি নিয়ে। আজকে Potoler আলুর রসা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তাও আবার নিরামিষ পটল আলুর রসা। এর স্বাদ কিন্তু কোনো অংশেই কম হবে না। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে এই পটল আলুর রসাটা আমরা বানাই। প্রথমেই দেখো পটলগুলোকে এইভাবে পিস করে নিয়েছি, দু পিস করে নিয়েছি। আর এখানে চার পিস মিডিয়াম সাইজের আলুকে পিস করে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে নিয়েছি এক চামচ ধনে, এক চামচ মৌরি আর এক চামচ জিরে। এটা প্রথমেই একটা শুকনো কড়াইয়ের মধ্যে ভালোভাবে এটাকে ভেজে নেব। যতক্ষণ ভাজতে হবে যতক্ষণ না লাল হচ্ছে এটা। আর যখন দেখবে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে তখন এটাকে ঢেলে নিতে হবে। এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার এটা ঢেলে নেব। আর এটাকে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেব সর্ষের তেল। আর আমি রান্নাটা সর্ষের তেলই করব, তোমরাও চেষ্টা করবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখানে প্রথমেই দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যাতে আলুটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আর এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিলাম শুধুমাত্র কালার আসার জন্য। একটা ঢাকা দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে আলুটা ভাজা হয়ে যায় আর নরম হয়ে যায়। দেখো আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আলুর গায়ে কিন্তু খুব সুন্দরভাবে কালার এসে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো কিন্তু আমার এখানে এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, কারণ আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করছি। এবার এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়েও ভালোভাবে তেলের মধ্যে মিক্সড করে নিলাম। নিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম যাতে পটলটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো পটলটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এর থেকে কিন্তু বেশি ভাজবে না, তাহলে পটলগুলো একেবারে তরকারির মধ্যে যখন দেবে বোঝাই যাবে না। কড়াইয়ের মধ্যে তেল আছে, আর একটু তেল দিয়ে দিলাম। এখানে ফোড়নের জন্য আমি নিয়েছি লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর এলাচ। এলাচগুলো কিন্তু আমি এখানে ফাটিয়ে নিয়েছি। ফোড়নটাও দিয়ে দিলাম। ফোড়নটা যখন দেখবে খুব সুন্দরভাবে মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে ফোড়ন থেকে, তখন আমি এখানে দিয়ে দেব এভারেস্টের হিং। হিংটা আলু পটলের তরকারির মধ্যে দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, তার জন্য হিংটা ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা।
এখানে আমি দেড় চামচ পরিমাণ আদা দিয়ে দিলাম। আদা আর টমেটোটাকে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখানে আর বাকি কিছু মশলা দিতে হবে না। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর যেহেতু নিরামিষ তরকারি তার জন্য একটু মিষ্টি দিতে হবে, তার জন্য এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব কালারটা ভালো আসার জন্য এখানে দিলাম কাশ্মীরি লঙ্কা হাফ চামচ। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। দিয়ে ভালোভাবে দেখো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি আর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল, একসাথে সব দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আলু আর পটলটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই আলু পটলটা যে কোনো নিরামিষের দিনও তোমরা বানিয়ে খেতে পারো। এটা রুটি, লুচি, পরোটা, ভাত যার সাথেই খাও না কেন খুবই সুন্দর লাগে এটা খেতে। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও ভালোভাবে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দরভাবে কষানোও হয়ে গেছে আর এখানে সিদ্ধ কিন্তু হয়েই গেছে। এবার যেই ডিশটার মধ্যে আমি পটল আলুটা ভেজে রেখেছিলাম সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ ওতে অনেকটা তেল লেগেছিল। এবার ভালোভাবে এটাকে মিক্সড করে নিলাম, নিয়ে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই পটল আলুর তরকারিটা ফুটছে। আর এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটা আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিতে হবে স্পেশাল যে জিনিসটা আমি তৈরি করে রেখেছিলাম, স্পেশাল মশলাটা। এখানে এই মশলাটা এবার আমি দিয়ে দেব। এই মশলাটা দেবার ফলে আলু পটলের যে একটা এতটা সুন্দর খেতে হয়, তোমরা অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগে। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তোমাদের খুবই ভালো লাগবে। দেখো এটা ঢাকা দিয়ে দেব, দিয়ে এক মিনিট মতন ফুটিয়ে নেব। তারপর ঢাকাটা খুলছি, কতটা সুন্দরভাবে এই আলু পটলের রসাটা হয়ে গেছে। দেখো রসা যেহেতু একটু গায়ে লাগা লাগা হবে সেরকম অবস্থাতেই এটা রাখতে হবে। আর এটা ঠান্ডা হয়ে যাবার পর দেখবে যে ঝোল মতনটা একটু দেখাচ্ছে, সেটা আর থাকবে না। এবার এখানে দিয়ে দেব ঘি, এক চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না তার জন্য ঘিটা অবশ্যই দেবে।
এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কত সুন্দর হয়েছে না, আর দেখতেও দারুণ লাগছে। এবার এটা ঢাকা দিয়ে রাখবো, পাঁচ মিনিট রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। চলো এবার সার্ভ করে নিই। তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে বানিয়ে নিলাম এই আলু পটলের রসা। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। আজকের মতন টাটা।